তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. খেলাটি শুরু হয়েছে আমাদের তিতখাই মাঠে। খেলাটি হচ্ছে আমাদের হবিগঞ্জ সদর উপজেলার রিচি ইউনিয়নের তিতখাই গ্রাম ও বানিয়াচং উপজেলার আনোয়ারপুর গ্রামের দক্ষিণ আনোয়ারপুরের ছেলেদের সাথে। খুব সুন্দরভাবেই খেলাটি চলছে, মনোরম পরিবেশ, সবাই খুব আন্তরিকভাবে খেলতেছে। তো সবাই একটু খেলাটি উপভোগ করি। মিনি মিনি পাশে এগিয়ে যাচ্ছে king group football club Habiganj. দেখা যাক গোল হয় কি না হয় কি না। এ গোল! ধন্যবাদ জানাই king group football club Habiganj দুই শূন্য গোলে এগিয়ে থাকার জন্য। এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।